নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমাদের ক্যাম্পাসে একটা আন্টি ক্যাম্পাসের কিছুটা জায়গা নিয়ে অনেক অনেক শাক চাষ করছে। তো আমরা ওইখান থেকে কিছু লাউ শাক তুলে আনবো। এই যে দেখছেন লাউ শাকগুলো, এগুলো সব আন্টির হাতের কেরামতি। আঙ্কেল আমাদের এখানে শাক কেটে দিচ্ছিল। দাঁড়ান আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে আম গাছটা দেখুন কি সুন্দর। আমাদের হোস্টেলের সামনেই না একটা বড়ই গাছ আছে, এত পরিমাণে বড়ই হয় আর পাকার আগে সব আমরা ম্যানেজ করে দিই। আমরা তুলতেছিলাম, এই যে দেখেন কতগুলো তুলে আনছি। ভাইয়া লম্বা দেখে ভাইয়াকে বললাম ভাইয়া তুলে দাও, আর আমার বান্ধবী কাটা টাটা জড়াইয়া এমন অবস্থা করছে। আর এখানে আমরা ফাইজলামো করতেছিলাম, আর এই করতে করতে আমরা বাসায় আসি। বড়ই মাখাটা পরের ভিডিওতে দেখাবো। ভালো থাকবেন।